সেপ্টেম্বর বিকাল অনুমান চার ঘটিকার সময় রিস্কা চালক জহুর জহরুল ইসলামী রিস্কাটি তার সমস্ত করা বাড়ির সামনে রেখে সে বাসায় যায় বাসায় যাওয়ার পরে সে বিকাল অনুমান সাড়ে পাঁচটার দিকে বাসা থেকে বের হয়ে থাকে তার অর্থ সেটি নেই অৎপর সে থানায় আসে থানায় এসে একটি অভিযোগ করেন অভিযোগের প্রেক্ষিতে আমরা কুতলি থানায় একটি চুরি মামলা রুজু করি উক্ত মামলাটি আমি এস আই রহমানকে তন্দভা অর্পণ করি এবং তার সাথে আমি মোবাইলটি আমাদের এএসআই শাহদুল ইসলামকে ট্যাগ করে দিই সহ চোরাই মামলা উদ্ধারের ব্যাপারে অৎপর এস আই মুজিবুর রহমান শাহাদুল এলাকায় বিভিন্ন ফুটেজ সংগ্রহ করেন এবং স্থানীয় লোকজনের তৎপরতায় রাকিবুল ইসলাম ও মজনু নামে দুজন চোরকে ধরতে সক্ষম হয় এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে তারা জানায় যে তারা গঙ্গাচড়া এলাকায় আমিনে আমিন আমিন নামক এক ব্যক্তির নিকট বিক্রি করেছে। মুক্ত সংবাদের ভিত্তিতে আমার এসআই মুজিবুর রহমান এ এস শাহাদুল ইসলাম সহ একটি টিম আমরা গঙ্গাচড়া থানা এলাকায় প্রেরণ করি গঙ্গাচড়া থানা এলাকার পুলিশের সহায়তায় আমিনের সহযোগী বাবুলকে গ্রেপ্তার করি এবং বাবুলের স্বীকারোক্তি মূলে সোহেল রানা এবং দুলাল হোসেনের দোকান হতে আমরা অটো অটো রিক্সাটি বিভিন্ন অংশ এবং চারটি ব্যাটারি এবং একটি চোরাই অটো আমরা উদ্ধার করতে সক্ষম হই আসামিদি আমরা মোট এই ঘটনাসংটে দুজন সহ মোট পাঁচজনকে গ্রেপ্তার করি তাদেরকে থানায় এসে জিয়া করে তারা চোরাই চোরাই এবং চোরাই মালামাল চোরাই বিক্রির সাথে জড়িত থাকার কথা স্বীকার করে না আসামিদিকে আমরা বিজ্ঞাত প্রেরণ করতেছি এবং তাদেরকে রিমান্ডে নিয়ে এসে আরও চোরাই মালামাল উদ্ধারের বিষয়ে আমরা তৎপর থাকি